অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায়। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো সামনে এলো। অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে সূর্য একটা বড় বিজনেসম্যান হয়। দিপা মনে মনে বলে, ডাক্তারবাবু আমাদের এই দিল্লিতেই এসে আমাদের আবার মিলন হবে, আমি আপনাকে আবার দেখতে পাবো। তারপর আমরা দেখতে পাই যে সূর্য বলছে যে আমাদের এই ডিলটা খুব ইম্পর্টেন্ট, তাই এই ডিলটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এদিকে আমরা দেখতে পাই যে দিপা ও সূর্যর মেয়ে রূপা এখন হয়ে গেছে ভিলেন। ভিলেন হয়ে বলে এই সেনগুপ্ত পরিবারের পুরো মান সম্মান ধুলোতে মিশিয়ে দিতে হবে, এই ডিলটা কোনোভাবেই যেন বিল পাস না হয়, কারণ এই ডিলটা যদি হয়ে যায় তাহলে আমাদের প্রতিশোধ নেওয়া হবে না। তারপর আমরা দেখতে পাই যে দিপা এসে সূর্যর অফিসে ডাইরেক্ট ঢুকে যায়। তারপর সূর্য দেখতে পায় কি দীপাকে, আর দিপা বলে এই তো ডাক্তারবাবু। তাই আপনাদের কি মনে হয় সূর্য ও দীপার এই নতুন অধ্যায় কি আবার মিল হবে? আর রূপা কেন দিপা ও সূর্যর ভিলেন হয়ে ফিরছে? নতুন অধ্যায় নতুন গল্প নিয়ে এসছে anurager chowa। 1 ঘণ্টার মহা পর্ব দেখতে ভুলবেন না। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।